হ্যালো বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। আর এখন তো অনেক সকাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা দেখো, এখানে আমার শাশুড়ি মা ভিডিও শ্যুট করছে। কীভাবে আমরা ভিডিও শ্যুট করি সেটা একবার দেখে নাও। আমার শাশুড়ি মায়ের অ্যাক্টিংটা কিন্তু সেই লেভেলের ছিল। তো মা বুঝতেই পারেনি আমি এখানে ক্যামেরা করছি। মা একটু হেসে দিল। আর চলো সকালের টিফিনটা বানিয়ে ফেলি। আজকে আমি বানাবো সকালবেলা ফুলকপি আলু কষা আর হচ্ছে পরোটা। তো রেসিপিটা দেখে নাও তোমরা বন্ধুরা, কীভাবে আমি ফুলকপি আলু কষাটা করি। তো বন্ধুরা, আমি আগে থেকে ফুলকপি আর আলুটা হাফ বয়েল করে রেখেছিলাম। আর তারপর এখানে কড়াইতে একটু তেল দিয়ে ফুলকপিগুলো দিয়ে দিয়েছি, আর একটু লবণ আর কালারের জন্য আর একটু হলুদ দিয়েছি। দিয়ে ফুলকপিটা ভালো মতো আমি ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমার ফুলকপিগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। তো আমি এবার কড়াই থেকে নামিয়ে দেবো ফুলকপিগুলো। একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখো কি সুন্দর কালারটা এসেছে, দেখতেই পাচ্ছ। ফুলকপি একটা পাত্রে তুলে নিলাম। আর তারপর ওই একই তেলে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো মতো লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আলুগুলো আমার ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে রাখবো। আজকে রান্নাটা সর্ষের তেলেই করব, তাই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। ফোড়নে দেবো আমি একটা তেজপাতা আর কিছুটা গোটা গরম মশলা। তো ভালো মতো এখানে ফোড়নটা আমি ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো মতো লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজটা আমার ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো এক চামচ আদা রসুন পেস্ট। তো এবার সমস্ত উপকরণগুলো একটু ভালো মতো ভেজে নেব। ততক্ষণ পর্যন্ত ভেজে নেবো যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা না চলে যায়। তো ভালো মতো আমি এখানে ভেজে নিচ্ছি। এখানে আমি অ্যাড করছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। এখানে দিয়ে দিলাম ধনিয়া পাউডার। দিয়ে আমি মশলাটা আবার ভালো মতো কষিয়ে নেব।
বন্ধুরা, এরপর যে আমি অ্যাড করবো কুচোনো টমেটো। একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম। মশলাটা এখানে ভালো মতো আমি কষিয়ে নেব। যেহেতু লবণ দেওয়াই আছে সেহেতু টমেটোটা ভালো মতো গলে যাবে। তো দেখো বন্ধুরা, এখানে টমেটোটা ভালো মতো গলেই গেছে আর আমার মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখানে আমি অ্যাড করে দেবো ভেজে রাখা ফুলকপি আর আলুটা। ভেজে রাখা ফুলকপি আলুটা মশলার মধ্যে দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। আর রান্নাটা যেহেতু জল ছাড়াই করব, তো গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রাখবো, রেখে ভালো মতো কষিয়ে নেব। রান্নাটাতে কোনো জল ইউজ করবো না, ঢাকা চাপা দিয়ে ভালো মতো রান্না করে নেব। আর যেহেতু হাফ বয়েল আছে সবজিগুলো, তো সেহেতু একটু ঢাকা চাপা দিয়ে রান্না করলে আর জল লাগবে না। তো ভালো মতো মিক্সড করে নিচ্ছি এখানে আমি। দু মিনিট ঢেকে রেখেছিলাম, ঢেকে রাখার পর এই যে তেল ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছি পুরো। আবার আমি ঢেকে দেবো। ঢাকা চাপা দিয়ে দু মিনিট রান্না করেছি। তারপর একটু ভালো মতো নাড়িয়ে দিলাম। তো একবার দেখিয়ে নিলাম এখানে আলুটা সিদ্ধ হয়েছে কি না। এখানে আলুটা একটু বাকি আছে, আবারও আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। ঢাকা চাপা দিয়ে দু মিনিট রান্না করা হয়ে গেছে। তো আমি দেখে দেবো আলু আর ফুলকপিটা ভালো মতো সিদ্ধ হয়েছে কি না। তো আমি একটু নাড়িয়ে দিলাম। এখানে আলু আর ফুলকপির কষাটা প্রায় হয়েই এসেছে। আমি একবার শুধু জাস্ট চেক করে নেবো আলু ঠিক মতো সিদ্ধ হয়েছে কি না। এখানে আমার আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর কালারটা অনেক সুন্দর এসেছে, খেতেও অনেক সুস্বাদু হবে। তো এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম। ছিটকে পড়ছিলো মানে আমি পরে আবার অ্যাড করলাম গরম মশলাটা। তো রান্নাটা এখানে আমার পুরোপুরি কমপ্লিট, আমি এবার নামিয়ে নেব। এখানে আমি রান্নাটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে আমি পরোটা তৈরি করব, তাই ময়দাটা আগে থেকেই মেখে নিয়েছিলাম, দেখাতে পারিনি এক হাতে তো। তো এই দেখো, আমার এখানে ময়দাটা প্রায় মাখাই হয়ে গেছে, কতটা সফট হয়েছে দেখতে।
আমি পাঁচশো মতো ময়দা নিয়েছি। তো ময়দাটা আমি এখানে পিস পিস করে গোল গোল করে নিয়েছি বন্ধুরা। পরোটাটা বেলে দেখিয়ে দেবো একটা পরোটা। তো আমি এখানে একটা গোল রুটি বানিয়েছিলাম। তারপর পরোটার দিকে আমি যেহেতু ত্রিকোণ পরোটা করবো তাই আমি পরোটার শেপটা দিয়ে দিলাম। তো এবার আমি বেলে নেব। তো বন্ধুরা দেখো এখানে আমার পরোটাটা বেলা হয়ে গেছে। আর এখানে তো আমি এখানে গ্যাসে আগে থেকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম গরম করতে। ফ্রাইং প্যানটা আমার গরম হয়ে গেছে, আমি পরোটাটা দিয়ে দেব। পরোটাটা দিয়ে দিলাম, দিয়ে এবার পরোটা ভালো মতো ভেজে নেব। তো একে একে সব পরোটাগুলো আমি এখানে ভেজে নেব। আমি সব পরোটাগুলো এখানে ভেজে নিলাম। আর পরোটাগুলো বেশ ফুলকো ফুলকো হয়েছিল। আর এখানে আমার সমস্ত পরোটা ভাজা রেডি। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগে বন্ধুরা।